আজকে ডোনা হেঁটে হেঁটে যাচ্ছে নাচের স্কুলে। আর কি ফুল নিয়েছে? ঝুমুর ফুল। চলো আমরা এখন আজকে ডোনার কাকাই নেই, হাঁটতে হাঁটতে যাবো, তারপর অটোয় উঠবো। এই যে গরমে এমনি দেরি হয়েছে। চলো তো বন্ধুরা এখন আমরা বাড়ি যাব।
আমি গোয়া যাবো, দীঘা যাওনি বারবার, আমি গোয়া যাবো একবার।
ও যাবে গোয়া আর আমরা যাব অন্য জায়গায়, বলবো না। আমরা গোয়া যাচ্ছি বন্ধুরা। বাবাই তার কেন? ওরে বাবারে, আজকে ডোনার পাটা ব্যথা। ডোনাকে আজকে প্রচুর নাচ শিখিয়েছে ম্যাডাম, তাই জন্য চলো আজকে একটু যাই দিদু বাড়ি। তারপর ঢোকো দিদু দিদু। চা খাচ্ছি আর নানুর চা খাওয়া হয়ে গেছে।
তোমার ব্যাগ কই?
চা খেয়ে নানুকে দশ টাকা দিয়েছে, রাগলো, মিত্তি খেলো। আর একটা জিনিস এনেছি নানুর, এই দেখো তেত্তি কেক।
দাদা এসে দেবে কালকে মেলায়, দীঘার টাকা দেবে দাদা, দাদা দীঘার টাকা দেবে, ওদেরকে পাঠিয়ে দাও।
না নানুর এখনই খেতে ইচ্ছা করছে, নানু খাবে, ছেড়ে দাও, ও খেতে চাইছে, ওকে দাও, ও এখনই খাবে।
ওই জন্য তো এরা নিয়ে চলে যা। এই ও
ডোনার দাদান ডোনার জন্য ফুচকা এনেছে কতগুলা, এখনো ফুচকা খাওয়ার জন্য বায়না করছে।
সবাই বিল্ডিং আছে,
এখন খাবি? বাড়ি গিয়ে খা। ও এখনই খাবে, ও এখনই দাও। ডোনা এখন একটু ফুচকা খেয়ে নিক। এই যে ডোনার জল, এ নাও ফুচকা আর আলু মাখা, চলো খাও। ফুচকা খাওয়ানোর লোক
তুলবে তুলবে বাবা, হ্যাঁ তুলবে।
তোমাদের ওটা ভালো। কি ফুচকা খেতে ভালোবাসে আমার মেয়ে।
আমি দেখতে পাই চোখে,
হুম দেখো নিচে।
দেখলাম বসে আছে একটা সাদা।
চলো ডোনা এখন ফুচকা খাচ্ছে, দাঁড়াও থাম্বনেলটা বানিয়ে নি।
এটা নিবি না, এটা আবার
পাঁচখানা ফুচকা খাবে আজকে নানু।
খেতে পারবে ও?
বাবা আরো চাইছে।
এক্ষুনি লেগে আজকে আমি চাদর পাল্টাবো না।
চলো আমি একটা খাই, ও তো খাবে।
ঝাল না তো?
আরে না আলু নে, অল্প ঝাল না।
না না ঝাল নেই ওদের আলু, যা শুধু একটু খেয়ে দেখো আলু
এই যে আলু দিয়ে খাচ্ছে, একটুখানি আলু নে, এই যে একটুখানি আলু নে। এবার বাটিটা মুখের সামনে ধরবি, ধরে খাবি। বাটিটা হাতে নে, নিয়ে মুখের সামনে ধর, ফুচকা ফাটা ফাটিয়ে জল নে।
ঝাল দেয় না আলুতে।
এটা কি? এটা এটা
ওটা প্রসাদ, আজকে জগন্নাথের স্নান যাত্রা।
হুম মুখের সামনে বাটিটা নাও।
হ্যাঁ নমস্কার দিয়ে জল খাবে,
হুম এইভাবে খেতে হয় ফুচকা, তাই তো বন্ধুরা?
পড়ে যাবে। বাটিটা কাত করেছে, আরো পড়েওছে বলতে বলতে।
এ বাগাল ওকে।
জাম কুড়ানি, জাম কুড়াচ্ছে। এই যে এইখানে একটা, হ্যাঁ ভালো পেয়েছিস।
এটা ভালো।
আর আর কুড়াবি? আর কই? আর নেই তো। ঠাম্মিকে দিবি, ঠাম্মি, ঠাম্মিকে দিবি, ঠাম্মিকে।
এই নাও। তুই ধরো না, আমি ধরবো না নাকি?
পড়েই গেল।
এই দাও, দাও।
ঠাম্মিকে দিবি তো।
বারবার তুমি
থাক থাক, নিতে হবে না, দুবার পড়ে যাচ্ছে এখন ফেলে দে। দাঁড়া, আর কই? আর নেই, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। আম পেড়ে দিচ্ছে, বলে কি পাবো তাহলে তো কি নেই? না না পাচ্ছে তো, ছাদের গুলো ভালো থাকে ঠিকই তো। বাবা চারটে পেয়ে গেছে, ওই তো ভালো ভালো চারটে পেয়ে গেছে। ওই যে তোল তোল তোল, যা ঠাম্মিকে দিবি।
একটা একটা ভাঙা।
ও ভাঙলে কিছু হয় না ওগুলো।